প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে আমি তোমাদের এখন যে এসএকিউগুলো শেয়ার করবো এগুলো 100% comon, এর বাইরে একটাও প্রশ্ন আসবে না। তাই যারা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-80 পেতে চাও, তো প্লিজ তোমরা philosophy (H.S) উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। 2025 ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও। ষষ্ঠ অধ্যায় রানিং চলছে, এখান থেকে এমসিকিউ কমপ্লিট করে দিয়েছি, যার বাইরে একটা প্রশ্ন আসবে না। আর আমি এখন তোমাদের এসিকিউ শেয়ার করছি, এগুলো হলেই এমসিকিউ আর এসিকিউ কমপ্লিট। এরপর আমি শুরু করব লজিক ক্লাস, ঠিক আছে? তো এগুলো ফটাফট খাতার মধ্যে মুখস্থ করে নেবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়, তাও আবার সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে। তো প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। আর আমার এই চ্যানেলটা কিন্তু তোমাদের জন্যই, ঠিক আছে? এখানে যারা পড়ে তারা 80-80 পায়, আর এখানে হাজার হাজার স্টুডেন্ট এখানে ক্লাস করে, এখানে যারা পড়ে তাদের আলাদা কোনো টিউশন লাগে না, কারণ টিউশনে যা পড়ানো হয় এখানেও তাই পড়ানো হয়, এক বিন্দু আলাদা নয়। তাও আবার কি সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে। তোমার কোন অধ্যায় এমসিকিউ প্রবলেম, কোন অধ্যায় এসিকিউ দরকার, কোন অধ্যায় লজিক দরকার, কোন অধ্যায় নোট দরকার, লজিক বুঝতেই পারছো না পুরো ফিলোসফিটা, অধ্যায় ধরে ধরে ক্লাস করো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম লজিকে এক নাম্বার হবে তুমি, ঠিক আছে? আর অবশ্যই শেয়ার করবে, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। নোট সব অধ্যায় ধরে যা যা লিখে দিয়েছি সব পড়ে নেবে, ঠিক আছে? আর প্লিজ শেয়ার করবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। ষষ্ঠ বাকি ক্লাসগুলো অবশ্যই প্রোফাইলটা ভিজিট করে করে নেবে। পঞ্চম অধ্যায় পর্যন্ত সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস কমপ্লিট, এক্সট্রা ক্লাসও করিয়ে দিয়েছি। এক্সট্রা ক্লাস মানে যে প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে সেগুলো করে দিয়েছি। এখন হচ্ছে তোমাদের ষষ্ঠ অধ্যায় প্রাকল্পিক ও বৈকল্পিক, এখান থেকে এমসিকিউ কমপ্লিট হয়ে গেছে। এখন এসিকিউগুলো মুখস্থ করে নাও ফটাফট, চলো শেয়ার করো, শেয়ার করে ক্লাসগুলো করে নাও। আর তারপর যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে, আমার পড়ানো যদি ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাবে, কারণ এখানে জয়েন সবাই হতে পারে। প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে? এসএকিউ খাতার মধ্যে লিখে নেবে। যে মিশ্র ন্যায়ের প্রথম আশ্রয়বাক্যটি প্রাকল্পিক বচন এবং দ্বিতীয় আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত উভয় নিরপেক্ষ বচন, তাকে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে? যে মিশ্র ন্যায়ের প্রথম আশ্রয়বাক্যটি বৈকল্পিক বচন এবং দ্বিতীয় আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত উভয় নিরপেক্ষ বচন, তাকে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের উদাহরণ দাও। যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভিজবে, বৃষ্টি পড়ছে অতএব মাটি ভিজবে। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের উদাহরণ দাও। হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, রাম আসবে না অতএব শ্যাম আসবে। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কত প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, দুই ভাগে।
গঠনমূলক বা স্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়, 2 নম্বরটা ধ্বংসমূলক বা অস্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়। নেক্সট প্রশ্ন, গঠনমূলক প্রাকল্পিক ন্যায় কাকে বলে? যে প্রাকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যের প্রাকল্পিক বচনের পূর্বগকে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করা হয় তাকে গঠনমূলক প্রাকল্পিক ন্যায় বলে। নেক্সট প্রশ্ন, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের উদাহরণ দাও। যদি পড়াশোনা করো তাহলে মানুষ হবে, পড়াশোনা করেছো অতএব মানুষ হবে। নেক্সট প্রশ্ন, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় কাকে বলে? যে প্রাকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যের প্রাকল্পিক বচনের অনুগকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে পূর্বগকে সিদ্ধান্তে অস্বীকার করা হয় তাকে ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় বলে। নেক্সট প্রশ্ন, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের উদাহরণ দাও। উত্তর, যদি ভালো খেলতে পারো তাহলে জিততে পারবে, জিততে পারোনি অতএব ভালো খেলতে পারোনি। নেক্সট প্রশ্ন, অনুগ স্বীকারজনিত দোষ কখন ঘটে? উত্তর, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ে যখন অপ্রধান আশ্রয়বাক্যে অনুগকে এবং সিদ্ধান্তে পূর্বগকে স্বীকার করা হয় তখন অনুগ স্বীকারজনিত দোষ ঘটে। নেক্সট প্রশ্ন, অনুগ স্বীকারজনিত দোষের উদাহরণ দাও। যদি রাম আসে তবে শ্যাম যাবে, শ্যাম যাবে অতএব রাম এসেছে। নেক্সট প্রশ্ন, পূর্বগ অস্বীকারজনিত দোষ কখন ঘটে? ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ে যখন অপ্রধান আশ্রয়বাক্যে পূর্বগকে এবং সিদ্ধান্তে অনুগকে অস্বীকার করা হয় তখন পূর্বগ অস্বীকারজনিত দোষ ঘটে। এই যে প্রশ্নগুলো দেখছো না, এগুলো, এই যে কথাগুলো দেখছো বিভিন্ন, এই যে পূর্বগ অস্বীকারজনিত দোষ কখন ঘটে, এই যে যে প্রশ্নগুলো দেখছো না, যখন আমি লজিক ক্লাসগুলো করাবো তখন এগুলো মুখস্থ হতে না এক মিনিটও লাগবে না, ঠিক আছে? আশা করি পঞ্চম অধ্যায় পর্যন্ত যে ক্লাসগুলো কমপ্লিট হয়েছে, তোমরা যদি আমার প্রত্যেকটা অধ্যায় এমসিকিউ, এসিকিউ, লজিক, মানে যে যে অধ্যায়গুলো লজিক, মানে লজিক চ্যাপ্টারের লজিক ক্লাসগুলো যখন করবে, তারপর যখন এমসিকিউ এসিগুলো পড়বে, দেখবে মুখস্থ হতে এক মিনিটও লাগবে না। ওইভাবেই ক্লাসগুলো আমি তোমাদের করিয়েছি, ঠিক তেমনি এই ক্লাসগুলো, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করবে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম 80-তে 80। পরীক্ষায় যাই প্রশ্ন আসুক সব আমি যা লিখে দিয়েছি তার মধ্যে থেকেই আসবে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, পূর্বগ অস্বীকার জনিত দোষের উদাহরণ দাও। যদি তুমি আসো তবে আমি যাব, তুমি আসোনি অতএব আমি যাব না।
নেক্সট প্রশ্ন, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ে কী দোষ ঘটে? অনুগ স্বীকারজনিত দোষ ঘটে। নেক্সট প্রশ্ন, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ে কী দোষ ঘটে? পূর্বগ অস্বীকারজনিত দোষ ঘটে। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচন কাকে বলে? যে সাপেক্ষ বচনে অঙ্গবাক্যগুলি যদি তাহলে সংযোজক দ্বারা যুক্ত হয় তাকে প্রাকল্পিক বচন বলে। নেক্সট, বৈকল্পিক বচন কাকে বলে? যে সাপেক্ষ বচনে অঙ্গবাক্যগুলি হয় অথবা সংযোজক দ্বারা যুক্ত হয় তাকে বৈকল্পিক বচন বলে। নেক্সট প্রশ্ন, বিকল্প কাকে বলে? বৈকল্পিক ন্যায়ের আশ্রয়বাক্যের অঙ্গবাক্যগুলি বিকল্প বলে, অঙ্গবাক্যগুলিকে বিকল্প বলে। নেক্সট প্রশ্ন, বিসংবাদী বিকল্প কাকে বলে? বৈকল্পিক বচনে অথবা শব্দের দ্বারা সংযুক্ত দুটি বিকল্পের মধ্যে যখন একটি সত্য ও একটি মিথ্যা হয় তখন তাকে বিসংবাদী বিকল্প বলে। নেক্সট প্রশ্ন, বিসংবাদী বৈকল্পিক বচনের দৃষ্টান্ত দাও। হয় সে জীবিত অথবা সে মৃত। নেক্সট প্রশ্ন, অবিসংবাদী বিকল্প কাকে বলে? বৈকল্পিক বচনে অথবা শব্দের দ্বারা সংযুক্ত দুটি বিকল্পের মধ্যে যখন দুটি উভয় বিকল্প একসঙ্গে সত্য হওয়ার সম্ভাবনা থাকে কমা তাকে অবিসংবাদী বিকল্প বলে। নেক্সট, অবিসংবাদী বৈকল্পিক বচনের দৃষ্টান্ত দাও। হয় রাম সৎ অথবা রাম পরিশ্রমী। নেক্সট, বিকল্প পরিগহন দোষ বা বিকল্প স্বীকারজনিত দোষ কখন ঘটে? উত্তর, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ে যখন প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটি বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে অস্বীকার করা হয় তখন সেখানে বিকল্প স্বীকারজনিত দোষ ঘটে। নেক্সট প্রশ্ন অ্যান্ড লাস্ট প্রশ্ন, বিকল্প পরিগণ দোষের উদাহরণ দাও। হয় রাম ছাত্র অথবা রাম শিল্পী, রাম শিল্পী অতএব রাম ছাত্র নয়। শেষ, তোমাদের MCQ আর SAQ এই অধ্যায় থেকে কমপ্লিট করে দিলাম। এগুলো থেকে 100% comon, 100% comon. এবার যখন আমি লজিকগুলো করাবো তখন দেখবে এই সমস্ত প্রশ্নগুলো মুখস্থ হতে এক মিনিটও সময় লাগবে না, এক মিনিটও সময় লাগবে না। তো প্লিজ ফটাফট মুখস্থ করে নেবে। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে, কারণ তোমার এক একটা সাবস্ক্রাইব সেই সমস্ত স্টুডেন্টদের কাছে কিন্তু পৌঁছানো, যাদের কিন্তু প্রকৃতপক্ষে টিউশন দরকার, যারা philosophy বুঝতে চায়, লজিক শিখতে চায়, সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে পড়তে, তাদের জন্যই কিন্তু আমার এই টিউশনটা আমি দীর্ঘদিন ধরে ফ্রিতে পড়াচ্ছি। তাই প্লিজ নিজে ক্লাস করো, সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও, ঠিক আছে? আর শেয়ার তো অবশ্যই করবে। আর যদি ভালো লেগে থাকে, যেমন সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে পেয়ে যাচ্ছ, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে তোমরা জয়েন হয়ে যেতে পারো, কারণ এখানে সবাই জয়েন হতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? অধ্যায় ধরে ধরে কিন্তু ফুল টিউশনটা তোমরা ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? আর শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে।